সোমবার, আগামী বুধবার সাতা আপনার আগামী বুধবার উনত্রিশে শাবান। চাঁদ দেখা নিয়ে কত ঝামেলা হবে দেখবেন। কেউ বলে অমুক জায়গায় চাঁদ দেখেছি, কেউ বলে অমুক জায়গায় দেখেছি, বলবে না, অনেক রকম ঝামেলা ঝঞ্ঝট চলবে। এই ঝামেলা ঝঞ্ঝট এটা আমাদের কোনো করার প্রশ্নই জাগে না, কারণ নবী সব ফায়সালা দিয়েছেন, রাসূল ফায়সালা দিয়ে দিয়েছেন। আমার নবী পাক তিনি বলেছেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, ওয়া আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা তাসুমু হাত্তা তারাউল হিলাল ওয়ালা তাফতিরু হাত্তা তারাউ ফাইন্না গুম্মা আলাইকুম ফাআকদিরু লাহু। আমার নবীজি সাহেবে দোজা তিনি বলেছেন, এ পৃথিবীর জমিনের মুসলমান, তোমরা রোজা করবে সেই দিন যেই দিন তোমরা চাঁদ দেখবে, আর যদি চাঁদ না দেখো লা তাসুমু, রোজা করবে না, হাত্তা তারাউল হেলাল, যতক্ষণ পর্যন্ত চাঁদ দর্শন না করবে, চাঁদ দর্শন করলে তবেই তোমরা রোজা করবে এবং তোমরা ইফতার করবে, অর্থাৎ ঈদ পড়বে যখন চাঁদ দেখবে। চাঁদ দেখে, এখন আপনি বলবেন উনত্রিশ তারিখে চাঁদ হয়েছে অমুক দেশে, কিন্তু আমরা দেখতে পাইনি, কারণ আকাশ মেঘাচ্ছন্ন ছিল। নবী বলে দিয়েছেন ফাইন্না গুম্মা আলাইকুম ফাকদিরু লাহু, আকাশে যদি মেঘ থাকে, মেঘাচ্ছন্ন হয়, তাহলে ওই মাসটা পূর্ণ করো, তিরিশ দিন পূর্ণ করে তোমরা রোজা রাখো। এত সুন্দর সমাধা, তারপরে ঝামেলা কেন হবে? হবে কিনা দেখুন, বুধবার আসুক দেখবেন। হ্যাঁ, শুনে রাখুন, আরবি মাস উনত্রিশ আর তিরিশে হয়, আরবি মাস একত্রিশেও হয় না, আঠাশেও হয় না। ইংরেজি এই মাসটা ফেব্রুয়ারি কতদিনে মাস? আঠাশে। ইংরেজি একত্রিশও হয়, আঠাশও হয়, উনত্রিশ, কিন্তু অ্যারাবিক মাস আঠাশেও হয় না, একত্রিশেও হয় না, উনত্রিশ আর তিরিশ। উনত্রিশে না পেলে তিরিশ পূর্ণ হবে, আমরা ইনশাল্লাহ রোজা রাখবো।